বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের শিল্পকলা এবং হস্তশিল্পের মাঝে নকশী কাঁথা একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এর মধ্যে জামালপুরের নকশী কাঁথা অন্যতম। এই কাঁথাগুলো শুধু একটি সাধারণ কাপড় নয়, বরং এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানীয় জনগণের জীবনধারা, সংস্কৃতি এবং ইতিহাসের প্রতিনিধিত্ব করে। জামালপুরের নারীরা তাদের সৃজনশীলতা এবং দক্ষতা দিয়ে এই শিল্পকে প্রাণবন্ত করে তুলেছেন। নকশী কাঁথার ইতিহাস খুব পুরনো। এই কাঁথাগুলো মূলত গ্রামীণ নারীদের হাতে তৈরি হয়েছিল, যারা তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়তা মেটানোর জন্য এবং শীতকালে নিজেদের এবং পরিবারের সদস্যদের ব্যবহারের জন্য এই কাঁথা তৈরি করতেন। সময়ের সাথে সাথে এই কাঁথাগুলোর নকশা ও ডিজাইন উন্নত হয়েছে। প্রাচীন সময়ে সাধারণত কাঁথাগুলি কাপড়ের খণ্ড দিয়ে তৈরি করা হতো, তবে বর্তমানে বাহারি রঙে রঙিন সুতা এবং নানান ডিজাইনের মাধ্যমে নকশী কাঁথা তৈরি হচ্ছে। জামালপুরের নারীরা দীর্ঘকাল ধরে এই নকশী কাঁথা তৈরি করে আসছেন। তাদের গ্রামীণ কাহিনী, লোককাহিনী এবং তাদের গ্রামের জীবনযাত্রার বিভিন্ন দিক নকশায় তুলে ধরেন। এর ফলে প্রতি কাঁথার পেছনে একটি গল্প থাকে, যা ঐতিহ্য এবং সংস্কৃতির চিত্র তুলে ধরে। নকশী কাঁথা তৈরির প্রক্রিয়া একটি সূক্ষ্ম ও সময় সাপেক্ষ কাজ। প্রথমে সুতির কাপড় বা কাপড়ের খণ্ড সংগ্রহ করা হয়। পরবর্তীতে এগুলোকে পরিষ্কার করে সেলাইয়ের জন্য প্রস্তুত করা হয়। এরপর নারীরা নকশা তৈরি করতে বিভিন্ন ধরনের রঙিন সুতা ব্যবহার করেন। কাঁথা সেলাই করার সময় তারা বিভিন্ন ডিজাইন আঁকেন, যা প্রাকৃতিক দৃশ্য, পাখি, ফুল এবং গ্রামের জীবনযাত্রার চিত্র তুলে ধরে। সেলাইয়ের প্রক্রিয়ায় নারীরা সাধারণত উল, সুতা এবং সুতার মতো উপকরণ ব্যবহার করেন। নিপুণ হাতে তারা তৈরি করেন কাঁথা, যা দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয়। সময়ের সাথে সাথে গ্রামীণ নারীরা নতুন নতুন নকশার পাশাপাশি পুরনো নকশাগুলোকেও নতুনভাবে তুলে ধরার চেষ্টা করছেন। এই সৃজনশীলতা তাদের জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে পরিচিত করেছে। জামালপুরের নকশী কাঁথা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের কারণে প্রসিদ্ধ। প্রথমত, এই কাঁথাগুলির রঙিন নকশা এবং সূক্ষ্ম সেলাইয়ের জন্য সহজেই নজর কেড়ে নেয়। দ্বিতীয়ত, কাঁথাগুলোর নকশায় স্থানীয় জীবন এবং প্রকৃতি এবং সংস্কৃতির চিত্রায়ন দেখা যায়, যা বাংলাদেশের ঐতিহ্যকে বহন করে। এই কাঁথাগুলি সাধারণত বেশিরভাগ স্থানীয় এবং বিদেশি ক্রেতাদের কাছে জনপ্রিয়। বিশেষত অতিথিদের জন্য উপহার হিসেবে নকশী কাঁথা দেওয়া হয়, যা তাদের জন্য একটি বিশেষ স্মৃতি হয়ে থাকে। জামালপুরের কাঁথাগুলি যে কোনো উৎসব অনুষ্ঠানে উপহার হিসেবে গ্রহণ করা হয় এবং এটি সবার মনোযোগ আকর্ষণ করে।
নকশী কাঁথা কেবল একটি পোশাক বা নকশা নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি মূর্ত প্রতীক। জামালপুরের নকশী কাঁথা বাংলাদেশের নারী শিল্পীদের শ্রম, দক্ষতা এবং সৃজনশীলতার একটি চিত্র। এই শিল্পের মাধ্যমে নারীরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হন এবং এটি তাদের সামাজিক অবস্থানকে উন্নত করে। নকশি কাঁথার সাথে জড়িত নারীরা তাদের সৃজনশীলতা ও শ্রমের মাধ্যমে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তারা শুধুমাত্র নিজেদের পরিবারের জন্য উপার্জন করেন না, বরং পুরো সম্প্রদায়ের জন্য একটি শক্তিশালী অর্থনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলেন। জামালপুরের নকশী কাঁথা শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও একটি পরিচিত নাম। বিদেশে থাকা বাংলাদেশিরা এই কাঁথাগুলির খুবই প্রশংসা করেন এবং এটি তাদের দেশীয় সংস্কৃতির প্রতি ভালোবাসার একটি প্রকাশ। নকশি কাঁথার জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে একটি নতুন পরিচয় এনে দিয়েছে। বর্তমানে জামালপুরের নকশী কাঁথা বিদেশের বিভিন্ন প্রদর্শনী ও মেলায় প্রদর্শিত হয়, যেখানে বিদেশিরা এই শিল্পের প্রতি আকৃষ্ট হন। এর ফলে স্থানীয় শিল্পীদের কাজের সুযোগ বাড়ছে এবং তাদের জন্য নতুন বাজার তৈরি হচ্ছে। জামালপুরের বিখ্যাত নকশী কাঁথা শুধুমাত্র একটি হস্তশিল্প নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অমূল্য অংশ। এই শিল্পের মাধ্যমে জামালপুরের নারীরা তাদের ইতিহাস, সংস্কৃতি এবং জীবনধারা তুলে ধরছেন, যা আমাদের জাতীয় পরিচয়ের অংশ। নকশী কাঁথা আমাদের সমাজের নারীদের শক্তি ও সৃজনশীলতার প্রতীক। তাই এই শিল্পের সুরক্ষা এবং উন্নয়ন অত্যন্ত জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই অসাধারণ সাংস্কৃতিক ঐতিহ্য উপভোগ করতে পারে।